তোরা যদি আমাদের পুকুরে নামিস তাহলে আমাদের পুকুর একদম নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ ঠিক হয়েছে না মামুনি, ওরা তো এই পুকুরে নামে এই পুকুরটা তো নষ্ট হয়ে যাবো।
দাদা পুকুরে আমি নামবো না।
আমি তোদের জাদুর সুইমিং পুল দেব।
আমরা সুইমিং পুলে গোসল করতে পারবো?
হ্যাঁ গোসল করতে পারবা। বন্ধু তোমরা মজা করে গোসল করো।
মজা করে গোসল করতেছি। এত গরম, গরম তো টিকে থাকার না, খালি ঘামে যাইতেছি।
দাদা।
কি দাদা, তুমি কিছু খাবা?
না আমি কিছু খাবো না।
তাহলে কিছু বলবা? কি বলবা বলো?
আমি না পুকুরে না গোসল করব।
পুকুরে গোসল করবা? কিন্তু ওই জায়গায় তো যাওয়া যাবো না, তুমি তো সাঁতার জানো না, তুমি পড়ে গেলে যদি ডুবে মরে যাও তখন কেমন হবো?
আমি এত কথা জানি না দাদু, পুকুরে গোসল করব।
ঠিক আছে বোন, তুই যেহেতু তো করে কইতেছস চল যাই। তবে শোন, মারে কিন্তু বলা যাবো না, মারে বললে কিন্তু মা যাইতে দিব না। হ্যাঁ চল।
এই কই যাস তোরা?
মা আমি দীপ্তির নিয়ে একটু ঘুরতে যাইতাছি।
কি আর ঘুরতে যাইতাছ? আম্মু তুমি কই যাইতাছ?
ঘুরতে যাচ্ছি।
ঘুরতে যাইতাছি।
ঘুরতে যাস আর যাই করো, শোন ওই পুকুরে কিন্তু ভুলেও দীপ্তিরে নিয়ে যাবি না, কই দিলাম।
দূর মা, তুমি কি পাগল হইছো? ও সাঁতার জানে না কোনো কিছু, ওর পুকুরে নিয়ে যাবো না, আমি যাই।
ঠিক আছে তাড়াতাড়ি আয় পড়বি।
আচ্ছা চল বোন চল।
কি রে দিহান, তুই দীপ্তি নিয়ে কই যাস?
ইয়ে যাইতাছি তো পুকুরে, আমি আরো গোসল দেবো।
হ্যাঁ তাই নাকি? তাহলে চল আমিও যাবো তোর সাথে গোসল দেবো।
তুই যাবি?
হ।
কিন্তু তুই কি সাঁতার জানোস?
হ জানি।
আচ্ছা ঠিক আছে চল যাই, পুকুরে যাই না গোসল দেবো। যে গরম পড়ছে এই গরমে আর টিকা রাখতে পারতেছি না।
হ হ চল
চল চল চল।
সাগর।
হুজুর,
এবার পুকুরে মাছ টাছ কেমনি হয়েছে রে?
হুজুর 20টা পুকুরে খালি মাছ আর মাছ, মাছ আর মাছ। 10টা পুকুরে দিয়ে বড় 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 মাছ হয়েছে, দারুণ আর ভাই। আরে যে ধানি জমি যে বরকা দিছিলাম, ওগুলার ধান পৌঁছায় দিছে, আবার নতুন করে ধান লাগাইছে, এইগুলা একবারে সবুজ হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে, একটু খেয়াল টেয়াল করিস।
দাদু।
কি রে তোরা কই যাস?
দাদু আমরা যে পুকুরে গোসল করতে যাচ্ছি।
বাড়িতে এত সুন্দর করে ঝর্ণা টর্ণা বানাই দিলাম তো কি নিয়ে গিয়ে তাহলে অনেক গোসল করবি, পুকুরে যাবি কে?
দাদু এটা তো আমাদের নিজস্ব পুকুর, আমরা যদি আমাদের পুকুরে গোসল না করি তাহলে কে করবে শুনি?
তাই তো। আর তাছাড়া দাদু আমরা তো সব সময় ঝর্ণায় গোসল করি, ওইখানে গোসল করতে করতে আমাদের এখন আর ভালো লাগে না।
খোলা আকাশের নিচে সুন্দর করে মজা করে আমরা গোসল করব।
আচ্ছা ঠিক আছে যাও তাহলে। সাগর তুই ওর সাথে যা, দেখি তুমি আমার সাথে আসো।
আঙ্কেল চলুন।
হ্যাঁ চলেন।
হ্যাঁ চলুন।
শোন বোন, তুই কিন্তু বেশি ইয়ে নামবি না, হ্যাঁ আমি তোর হাতের নাগালে রাখবো, ওই জায়গায় নামবি। ওই নাম।
আচ্ছা ঠিক আছে,
তুই আগে আগে নাম, আমি পরে নামবো।
এই
তোরা এখানে আসছিস কেন?
ম্যাডাম আমরা একটু গোসল দিতাম আর কি।
কেন তোরা আমাদের পুকুরে কেন গোসল দিবি? এটা কি তোদের পুকুর নাকি?
না ম্যাডাম, আমাকে পুকুর হবো কি লিগা, আপনি করি পুকুর তো নামলে আর ক্ষতি তো আর হবো না ম্যাডাম।
হ্যাঁ ক্ষতি হবে, অনেক ক্ষতি হবে, কারণ তোরা তো একটা ছোট লোক। তোরা যদি আমাদের পুকুরে নামিস তাহলে আমাদের পুকুর একদম নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ ঠিক হয়েছে না মামুনি, ওরা তো এই পুকুরে নামে, এই পুকুরটা তো নষ্ট হয়ে যাবো, একবার ময়লায় ভরে যাও গা। এক কাজ করে না মামুনি, আপনি যদি অনুমতি দেন ওর গা দুই গা বার করে দেই।
হ হ, এক কাজ কর, ওকে দুজনে গা ধাক্কা দিগা এনতে বাইকে দে।
আরে আপনারা এরকম করতেছেন কি লিগা? আমরা পুকুরে নামলে পুকুর নষ্ট হয়ে যাবো, এটা কেমন কথা?
এই আবার মুখে মুখে তর্ক করছিস? পুকুরটা আমাদের, আমরা বুঝবো কাকে নামাবো কাকে নামাবো না, সেটা আমাদের পার্সোনাল ম্যাটার। তোরা ছোট লোকেরা এখানে কেন এসেছিস?
আবামনি ওর বোনের ডেল দিয়ে একবার গভীরে বালাই দেই।
এই তুই কি কর? হ্যাঁ, আমার বোনের গায়ে কোনো হাত তুলবি না।
আপামনি কইতাছিলাম কি, আমরা না হয় নাই নামলাম, কিন্তু দিহানের বোন দীপ্তি ও তো ছোট মানুষ, শখ করছে পুকুরে নাইমা গোসল করব, ওর একটু নামাই।
চুপ কর, ছোট লোকের বাচ্চারা কয় কি। ওই তোর বুইনে যদি পানিতে নামে, পানিতে যদি প্রসাব করে দেয়, এই পানি নোংরা হয়ে যাবো না? তাছাড়া তোর গাও দিয়ে তো গন্ধ, দুর্গন্ধ বাইরেতেছে, ছোট লোক ছোট লোক দুর্গন্ধ।
এই যে শোনেন, ওদের সাথে এত কথা না বলে এখান থেকে ঘাড় ধাক্কা দিয়ে ওদের বের করে দেন।
ম্যাডাম হ্যাঁ, আপনারা এরকম করেন না, আমি আপনার কাছে হাত জোর করে অনুরোধ করতেছি। আমার বোনটার আমি কথা দিছি, আমি না ওর একটু নামাই ম্যাডাম, আপনারা না করেন না।
এই তোরা এখনো দাঁড়িয়ে আছিস কেন?
এই এই বেটা, এই যা
না না না
আরে
যা যা,
এই যা বলছে, ছোট লোক কোথাকার ফকিন্নি আসছে আমাদের পুকুরে গোসল করতে।
সাহস কত বড়।
ম্যাডাম আজকে গরিব বলে ঘাড় ধাক্কা দিলেন, ঠিক আছে, আপনাদের এই অহংকার আর বেশি দিন থাকবো না, অহংকার মাটির সাথে মিশা যাবো। আল্লাহ চাইলে ঠিকই আপনাদের পতন হবো, দেখেন।
আল্লাহ চাইলে কি না হয়, আজকে যে রাজা কালকে সে ফকির, তাই অহংকার করা উচিত না।
চল, কি আর করার, চল বোন, তোর আমি অন্যদিন কোনো এক পুকুরে নামাবো, চল।
লাবণ্য চল।
চল। এই দাঁড়া, ওরা কি বলে গেল? ওরা আমাদের অভিশাপ দিয়ে গেল তাই না? না, এই কথা আমি মানতে পারলাম না। ওই ছোট লোকের বাচ্চাদের এত বড় সাহস, আমাদের এত বড় বড় কথা শোনা গেল। ওদের নাক মারা পর্যন্ত আমার শান্তি হবো না। এই তোরা যা, তোরা যা, ওদেরকে মায়ের আসবি। আর যে পর্যন্ত না শুনবো যে তোরা ওদের মারছস, সেই পর্যন্ত আমি এই পুকুরের নামবো না, গোসলও করবো না। এই যে এখানে বসলাম।
ঠিক আছে, এক্ষুনি গেতাছি। হুমায়ুন চল।
চলো।
আমার ভাল লাগে না, এই জায়গায় থাকবো আমি।
আরে দিহান, এইখানে বসতেছস কেন?
হ, আমি আর যেতে পারব না, মানুষের অপমান সহ্য করতে আর ভাল লাগে না। সামান্য পুকুরে নামলে কি এমন ক্ষতি হইতো, ইচ্ছা করলে ওরা নামতে দিতে পারতো, কিন্তু আজকে আমরা গরিব দিঘা কত কি কইলো।
আরে বাদ দে, ওনারা তো অহংকারী, ওনারা তো এরকম কথা বলবোই। কিন্তু তুই যে এই গাছের নিচে বসলি, এটা তো কড়ি গাছতলা, এখানে তো যে কোনো সময় ভূত প্রেত আসতে পারে। চল আমরা এখান থেকে চলে যাই।
শোন, ভূত পেতে মাইরা ফেলাই তাও কোনো আপত্তি নাই, তুই যা তো, এত কথা কইস না, থাকলে থাক নাহলে চলে যা।
আরে না না, আমি তোর রাইখা কোথাও যাবো না।
ঠিক আছে, তাহলে চুপ করে নে বয়ে থাক, কানের করে এত কথা কইস না, এমনিতেই মন মেজাজ ভালো না। বোনের একটা আবদার, কত শখ করে আমার কইছিল, হ্যাঁ আমার পুকুরে গোসল দেবো দাদা, হ্যাঁ আমি আরো কত শখ করে কইছি ঠিক আছে চল যাই, আবদারটা মিটাই দিব, কিন্তু এই ছোট্ট মাসুম বোনটার আবদারটা আমি মিটাইতে পারলাম না। এটাই আমার সবচেয়ে বড় কষ্ট। ওরা আমার নামতে জানে ঠিক আছে, আমার বোনটারে কি লেগে এরকম করলো
দাদা, পুকুরে আমি নামবো না।
দেখছস? এখন ওই একই কথাই কইতাছে, এখন পর্যন্ত ও বলে নাই। এখন আমি ওরে পুকুরে না নামায়া কেমনে বাড়িতে নিয়ে যাই ক? আমার ভাল লাগে না, আমি কি করবো আমি কিছুই বুঝতেছি না। কি ব্যাপার, কেরা কথা কয়?
এই তোদের বুঝি খুব মরার শখ, এই দুপুর টাইমে এই জায়গায় বসে আছিস?
এই এই কেরা রে, দেখ কেউ যদি হয়ে থাকস ফাইজলামি করিস যে, এমনিতে মন মেজাজ ভালো না, এনতে যা।
এই তোদের পিছে চেয়ে দেখ।
এই তুই কেরা? হ্যাঁ জান দিয়ে যা।
দেখো আমাদের মন মেজাজ এমনি ভালো নাই, আমাদের সাথে মজা করো না তো।
হ্যাঁ
এই আমি হলাম ভূত।
এই ও মনে হয় পাগল হয়েছে। হ্যাঁ ও মনে করছে আমরা বোধাই। এই এই দিনে দুপুরে কি কোনো ভূত তো ধরে? হ্যাঁ যা তুই দিকে যা।
এই দেখ এখন কয়টা বাজে, সূর্য ঠিক তোদের মাথার উপরে, এখন হলো দুপুর বেলা।
ওই দিহান, বিষয়টা রে ইয়ার কিনিস না রে, এমনি কিন্তু এই জায়গাটা ভালো না। কড়ি গাছতলার নিচে বসে রয়েছি আর সূর্য এখন মাথার উপরে, ঠিক দুপুরবেলা। চল আমরা এখান থেকে চলে যাই, আমার মনে হচ্ছে এটা সত্যি সত্যি ভূত।
এই হরে তুই ঠিক হইছস, আমি তো বুঝতে পারি নাই। চল বাগি। হ্যাঁ ও বাবা, হ্যাঁ না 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 না, এই
এই দাঁড়া, এই তোরা বল তোদেরকে কিভাবে খাবো? হ্যাঁ, চিবিয়ে চিবিয়ে খাবো নাকি রেঁধে খাবো?
হ হ্যাঁ আমাকে যেমনি ইচ্ছে এমনি মাইরা ফেলাও, আমাকে পয়সা দেওয়া লাভ নাই, কারণ আমরা তো গরিব, সব জায়গায় অবহেলিত। হ্যাঁ আমাকে মাইরাই ফেলাও, এর চেয়ে মরাই ভালো।
এই বুঝলাম না, সবাই তো মরণ দেখে ডরায়, আর তোরা তো নিজের ইচ্ছাই মরতে চাচ্ছিস। বল বল, তোদের কি হয়েছে? তোরা সব কিছু খুলে বল।
কি আর খুইলা কমু, তোমারে খুইলা কয়ে লাভ কি? ওই কিছু মেম সাহেব আছিল, তারপর পুকুরে আমার বোনকে একটু গোসল দেওয়াইতে চাইছিলাম, এর লিগে কত কথা কইলো, অপমান করলো, আমরা গরিব, ঘাড় ধাক্কাতে বেরও করে দিছে। তাহলে তুমি কও এই জীবনটা আর সে মরে যাবে ভালো।
ও বুঝতে পেরেছি, তোরা পুকুরে গোসল দিবি তাই না?
হ।
ঠিক আছে, তোরা কোনো চিন্তা করিস না। তুই এই জায়গায় একটা পুকুর, না না পুকুর না, তুই এই জায়গায় একটা সুইমিং পুল আর্ট কর, আমি তোদের জাদুর সুইমিং পুল দেব।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আর আমরা সুইমিং পুলে গোসল করতে পারবো?
হ্যাঁ, গোসল করতে পারবা। ওই সুইমিং পুলের নাম হলো জাদুর সুইমিং পুল।
হ্যাঁ হ্যাঁ আমি আট করছি।
আর্ট করেছো? এখন তোমরা চোখ বন্ধ করো।
আরে
বন্ধু, এই যে দেখো তোমাদের জাদুর সুইমিং পুল।
আমি স্বপ্ন দেখতেছি না তো, কিন্তু এই জায়গায় একটা টিউব হলে ভালো হইতো।
ঠিক আছে, আমি টিউবের ব্যবস্থা করতেছি, তোমরা এই জায়গায় মজা করে গোসল দাও। এই যে নাও তোমাদের টিউব।
এই তো টিউব এসে গেছে, ঠিক আছে আমরা তাহলে নামি।
ঠিক আছে, তোমরা নামো, তারপরে আমি নামবো।
ইয়া
বন্ধু, তোমরা মজা করে গোসল করো।
হ্যাঁ বন্ধু মজা করে গোসল করতেছি। ও
ইয়ে,
ইয়ে
আমি তো ভাবতেই পারতেছি না এটা আমাদের জাদুর সুইমিং পুল।
এটা কি হইতেছে কিছু তো বুঝতে পারতাছি না। হ্যাঁ কই থেকে কি হইলো?
এত সুন্দর সুইমিং পুল পাইলো কেনে?
হ্যাঁ এটা তো করার কথা না, কিন্তু মুহূর্তের মধ্যে এত কিছু কেমনে হইলো এটা আমার বিশ্বাসই করতে পারতাছি না।
হ্যাঁ কাকা এক কাজ করি, চলো যাইয়া ম্যাডাম করে কই গে।
হ কই হ্যাঁ নিয়ে আই না।
হ্যাঁ চলো।
লাবণ্য, অনেকক্ষণ ধরে তো বসে আছি, ওরা একসময় আসবে না, এখন বাসায় চল।
না, আমি বাসায় যাব না। যেই পর্যন্ত আমার কানে না পৌঁছাবো যে ওরা ওদের মারছে, সেই পর্যন্ত আমি কোথাও যাব না।
সর্বনাশ হয়ে গেছে।
সর্বনাশ?
হ, ওই ফকিনির বাচ্চারা না, হ্যাঁ আতাক্কা একটা ফাঁকা জায়গার ভিতরে একটা সুইমিং পুল পাইছে, এখানে কি মজা করে গোসল দিতেছে।
কি সর্বনাশ?
আমরা নিজ চোখে দেখে আইছি।
আরে কি বলছেন, কিসের সুইমিং পুল? আমাদের এই গ্রামে তো কোনো সুইমিং পুল নেই।
হ, আমরা নিজ চোখে দেখছি পাইছে, ওরা গোসলও করতেছে। আমার মনে হয় কি ওটা মানে ভূতের সুইমিং পুল।
ভূতুরে সুইমিং পুল, তাই না? এই তুই কি যাতা বলছিস? আমি কোনো ভূত পেতে বিশ্বাস করি না। শোন না, এখন আমরা ওই সুইমিং পুলে যাব এবং ওই ছোট লোকের বাচ্চাদের ওখানে যদি দেখি ওখান থেকে উঠিয়ে দেবো, তারপর আমরা ওইখানে সুইমিং করব।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছিস, কারণ এই গ্রামে আমরা যা বলবো তাই হবে, কারণ আমাদের দাদা তো চেয়ারম্যান।
হুম।
আপনারা ঠিক কথা কইছেন, আমি অনেক গোসল দেবো। চলেন চলেন আবামনি যা,
তোরা একটা লাত্তি দিয়া পুকুরের মধ্যে ফালাই দিব। ওই হারাম দাদা, তুই একলাই গোসল দিবি, আমি গোসল দিব না? জীবনে কোনোদিন না ম্যাডাম, আমি সুইমিং পুলে গোসল দিই নাই, আমার একটু সুযোগ দিয়ে।
আরে হয়েছে হয়েছে, এবার চল।
আচ্ছা ঠিক আছে চলে।
চলেন।
দেখছেন কি সুন্দর সুইমিং পুল?
কত সুন্দর সুইমিং পুল।
ওয়াও,
হ, আমাকে তো বিশ্বাসই করছিলেন না। নন যাই।
বাহ, দেখো না, তাড়াতাড়ি চল।
হ,
চল।
এই কি ব্যাপার, তোমরা কে? হ্যাঁ,
এই আমরা কে মানে তুমি কেরা? এরা হইলো চেয়ারম্যানের নাতনি।
এই ছোট লোকের বাচ্চারা, এখান থেকে ওঠ, এখানে আমরা দুই বোন মিলে গোসল করব।
এই যা বলছি, এই জায়গা থেকে তোরা চলে যা। আমার বন্ধু দিহান এই জায়গায় গোসল করবে, যা বলছি যা।
দেখ দেখ, ওর কত বড় সাহস, ও আমাদের এখান থেকে যেতে বলছে।
বুঝতে পারছি এভাবে কাজ হবে না। এই যে শোন, ওদের ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে তুলে বের করে দে।
হ ঠিক কথা কইছেন। আয় হুমায়ুন চলো।
বুঝতে পেরেছি। হ্যাঁ
এই এই থামো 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 থামো, ওদের ছেড়ে দাও। ওরা তো বুঝতে পারে নাই, ওরা তো একই বয়সেরই, আমাকে বন্ধুই, একই এলাকায় থাকে। শুধু শুধু ওরা নয় ভুল করছে, ওগুলো তো আর আমরা ভুল করলে চলবো না। এই তোরা একটা কাজ কর, তোরাও নাম,
ঠিক আছে বন্ধু, তুমি যেহেতু
ঠিক আছে?
ঠিক আছে, নামো নামো
মাফ করে দিয়েছো ওরা নামতে পারে। এই তোমরাও নামো।
এই তোমরা সবাই নামো।
গাবটা তুই নি।
এই সবাই মজা করে গোসল করো তোমরা।
সুন্দর সুন্দর।